ভাই দোস্ত বুজুর্গ, যে আমরা দুনিয়ার মধ্যে থাকার জন্য আসি নাই। দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। যে মানুষ বলে যে একটা দুনিয়ার মধ্যে মানুষ মারা গিয়েছে, যে হাদিসে আছে যে সে মৃত্যু ব্যক্তি নয়, যে কবরে রাখার পরে তাকে আবার জিন্দা করা হয়। তার বিশাল এক জিন্দিগি যে শুরু আছে শেষ নাই। এই জন্য ভাই আমরা যে দুনিয়ায় যে কয়দিন বাঁচে থাকি আল্লাহর হুকুম মানি, নবীর তরিকায় চলি। সামনে এমন একটা যুগ আসতে আসতে ভাই, যে মা মুসলমানদের হাতে ইমান নিয়ে থাকা বড় দায়, কিন্তু আগুন নিয়ে থাকতে পারবে, কিন্তু ইমান না, ইমান নিয়ে থাকা বড় দায়। ভাই দোস্ত বুজুর্গ, যে আমরা কিভাবে সহ্য করতে পারি যে আমাদের সাথী মুসলমান ভাইদেরকে কষ্ট দিতে আছে, মারতে আছে, আর আমাদের পাশের দেশে মুসলমান ভাইরা চায়া দেখতে আছে। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক প্রত্যেকটা মুসলমানকে জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক বলবে, হে আমার বান্দা, তোমার সাথী ভাইদেরকে মারতেছে, তাদেরকে পুড়তেছে, কষ্ট দিতেছে, তোমাদের কি একটু দয়া হয় না? তোমাদের কি একটু মায়া হয় না? তোমরা কি সাহায্য করো না, সহযোগিতা করো নাই? যে কেন তোমরা সহযোগিতা করলে না? যে আল্লাহ পাক বলেন, একজন মুসলমান একজন তার বান্দার জান মাল বিনি জান মাল সময়ের বিনিময়ে আল্লাহ পাক জান্নাত করে করে নিয়েছে। এই জন্য আমরা মুসলমান, আমাদেরকে জান মাল সময় ব্যয় করতে হবে, তবেই তো আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন। ভাই আমরা দুনিয়ায় থাকতে আসিনি, দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আজকে দেখেন পৃথিবী জুড়ে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ মুসলমানের সাথে যুদ্ধ বাঁচতেছে। কি কারণে ভাই? আমাদের আমলের কারণে। আজকে একটা মুসলমান যদি ভালোভাবে আমল করত, ইমান আমল তৈরি করত, তাহলে আজকে আমাদের ইমানের কারণে তারা আমাদের সাথে যুদ্ধ করতে পারে না, পারত না। আমাদের আজকে দুনিয়ার মধ্যে ইমান দুর্বল, ইমান দুর্বলের কারণে আজকে কাফেররা মুসলমানদেরকে কিভাবে মারতেছে। ভাই আজকে দুনিয়ার মধ্যে কিভাবে একজন মুসলমান আর এক মুসলমানকে কিভাবে কাফের বলে।
একজন মুসলমান আর এক মুসলমানকে কিভাবে কষ্ট দেয়, একজন মুসলমান আর এক মুসলমানকে কিভাবে তার সাথে রং তামাশা করা যায়, কিভাবে তাকে কষ্ট দেওয়া যায়, কিভাবে আত্মসাৎ করা যায়। আজকে যদি আমরা ইমান শক্তভাবে তৈরি করতাম, আজকে যদি আমরা আমরা যদি ইমান আমল তৈরি করতাম সাহাবাদের মতো, তাহলে আজকে কাফেররা আজকে মুসলমানদেরকে এইভাবে মারতে পারতো না। আজকে আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। আজকে আমরা মুসলমান হয়ে মুসলমান ভাইয়ের শত্রুতা করতে আছি। যে দেখেন আজকে পৃথিবী জুড়ে মুসলমানদের কিভাবে মারধর করতে আছে, নামাজ পড়তে দিতেছে, কত কষ্ট, কত মুজাহাদা।